পাঁচ টাকা থেকে আমার কাছ থেকে স্টার্ট।
হুম।
এই সেই ছোটো মালগুলো আছে, এগুলো পাঁচ টাকা।
আজকে চলে গিয়েছিলাম কুটির শিল্প মেলা দেখার জন্য, যেখানে কিনা পাঁচ টাকা থেকে শুরু করে হাতের তৈরি জিনিসপত্র পাওয়া যাচ্ছিল এবং বিভিন্ন ধরনের খড়ের কারুকার্য করা জিনিসপত্র পাওয়া যাচ্ছিল এবং তার সাথে বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের মাছ এবং অনেক গাছপালা পাওয়া যাচ্ছিল। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের নতুন ডিএম বিল্ডিংয়ের সাইডে, যেখানে না হচ্ছে কুটির শিল্পের মেলা। তো আমরা এখন মেলাতে চলে এসেছি, তো ভেতরে যাব, ওখানে কী কী অবস্থা আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর কুটির শিল্পের কী কী আয়োজন রয়েছে এখানে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো বন্ধুরা, ভেতরে যাওয়া যাক। তো তার আগে আমাদের ইন্ট্রোটা হয়ে যাক। হ্যালো বঙ্গবাসী, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি কুটির শিল্পের মেলা দেখার জন্য, যেটা কিনা হচ্ছে নিমতৌড়ি ডিএম অফিসের সাইডে। চলো মেলার ভেতরে যাওয়া যাক, ওখানে কী কী আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? Let's go.
এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কুটির শিল্প মেলার প্রবেশদ্বার। চলো ভেতরে যাওয়া যাক এবং স্টলে গিয়ে বিভিন্ন জিনিসপত্রের দাম জিজ্ঞেস করা যাক। একটা স্টলে চলে এসেছি যেখানে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। চলো এনাদের কাছ থেকে দামগুলো জেনে নেওয়া যাক, কোনটার কী দাম রয়েছে।
তো এগুলো কত করে? একশো কুড়ি। আর ওগুলো একশো কুড়ি। আর এই বড়গুলো কত করে? কোনগুলো? এই বড়গুলো এগুলো কী দিয়ে বানানো হয়েছে? মানে কি স্টিল এশিয়ান পেন্ট দিয়ে বানানো হয়েছে? সব অ্যালুমিনিয়ামের জিনিস তো নাকি? এটা আপনারা কোথা থেকে এসেছেন? আপনারা
আমরা পাঁশকুড়া থেকে।
পাঁশকুড়া থেকে এসেছেন। এই মেলাটা কতদিন থাকবে জানো?
লাস্ট।
পাঁচ দিন থাকবে এখনো।
পরে চলে যাই আরেকটা অন্য স্টলে, যেখানে কিনা নকশা করা গেঞ্জি থেকে শুরু করে নকশা করা পাখা এবং প্লেটও পাওয়া যায়। তো এনাদের কাছ থেকে দামগুলো জেনে নেওয়া যাক, গেঞ্জিগুলোর কত দাম রয়েছে।
এই পাখাগুলো কত করে?
ষাট টাকা।
ষাট টাকা করে। আর এই গেঞ্জিগুলো?
গেঞ্জিগুলো আড়াইশো আছে, তিনশো আছে, দুশো আছে, চারশো আছে, সাড়ে তিনশো আছে, সাইজের উপর দাম।
আচ্ছা, আপনারা আপনারা কোথা থেকে এসেছেন?
আমি কাঁকসা থেকে আসছি।
এগুলো কত করে? এগুলো এই জিনিসগুলো আছে, এইগুলো ধরুন, এগুলো এইটা এইটা এগুলো কত করে একটু বলবেন?
কোনগুলো? এগুলো দুশো টাকা করে।
আচ্ছা,
এটা তিনশো টাকা, এটা চারশো টাকা, এটা হচ্ছে হাজার টাকা, সেগুলো
এগুলো তো আপনাদের সব নিজেরই বানানো। আপনাদের বাড়িটা কোথায় একটু বলবেন?
পাউন্স পাউন্স অন্তত আনার।
পাউসি। আচ্ছা
তারপরে চলে আসি এমন একটা স্টলে যেখানে কিনা সমস্ত ধরনের জিনিসগুলো খড় দিয়ে তৈরি করা। তো এনাদের কাছ থেকে দামগুলো জেনে নেওয়া যাক।
দাদা, একটু দামগুলো একটু বললে ভালো হতো।
এগুলো সাতশো টাকা, এটা সাতশো, এটা ছশো, এগুলো পাঁচশো, এটা আঠারোশো, এই দুটো আঠারোশো, এগুলো সাতশো, এগুলো সাতশো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা।
আচ্ছা,
আর এই স্ট্যান্ডিগুলো শেষ হয়ে গেছে, এগুলো দেড়শো টাকা।
হুম, এগুলো কিসে বানানো মেন?
খড়ের বানানো রাইস স্ট্র, মানে <clears throat> ধানের যেটা শীষ হয়ে যায় ওটা স্ট্র থাকে, স্ট্রকে সর্টিং করে কেটে পেস্টিং করে ডিজাইন করে কাটা হয়।
খড়ে বানানো। হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
ভগবানপুর টু ফকির চক।
ও আচ্ছা, ধন্যবাদ দাদা। আর
তৈরি জিনিসপত্র দেখার পরে চলে আসি কাঠের তৈরি পশু পাখি দেখার জন্য এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র দেখার জন্য। চলুন এনাদের কাছ থেকে আবার দামগুলো জেনে নেওয়া যাক। আর জিনিসগুলো দেখতে কিন্তু খুব দারুণ রয়েছে।
দাদা এগুলো কত করে?
কোনগুলো?
এগুলো?
এগুলো পাঁচশো পঞ্চাশ করে দাম আছে।
আচ্ছা, একটু জোরে বলো।
এগুলো সাড়ে সাতশো।
হুম,
ঠিক আছে, আপনারা আসলে পাইকারিও পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
কোলাঘাট।
কোলাঘাট থেকে। ধন্যবাদ দাদা বলার জন্য।
তারপরে চলে আসি আমরা একটা ফুলের স্টলে, যেখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে হাতে তৈরি করা, আর দেখতে কিন্তু খুব দারুণ লাগছিল। আর এখানে কী কী ফুল পাওয়া যাচ্ছে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এখানে ফুলগুলো কেমন কি দাম রয়েছে সেগুলো তোমাদেরকে অবশ্যই জানাবো।
দাদা এগুলো কত করে?
পাঁচ টাকা থেকে আমার কাছ থেকে স্টার্ট।
হুম,
এই সেই ছোটো মালগুলো আছে, এগুলো পাঁচ টাকা। ওই কাপড়েরগুলো আছে দশ টাকা।
আচ্ছা,
এইগুলো তালপাতার হবে, এগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা পিস। ভিতরে হবে পনেরো টাকার পিস, উপরে হবে কুড়ি টাকা। এইগুলো আছে চল্লিশ টাকা স্টিক, দেখাচ্ছি আমি আপনাকে। এইগুলো হবে চল্লিশ টাকা স্টিক, শোলাতে বানানো, পুরোটা শোলাতে, চল্লিশ টাকা শোলাতে বানানো।
হ্যালো পিস, পুরো পিস, এক একটা পিস চল্লিশ টাকা।
গোলাপ আছে, গোলাপের চারটে ফুল থাকবে পঁচিশ টাকা, এরকম স্টিক থাকবে, চারটে রোজ থাকবে পঁচিশ টাকা গোলাপ। আরও অনেক রকম আছে।
আপনি তাহলে কোথা থেকে এসেছেন?
আমি হচ্ছি হলদিয়া পরব থেকে এসেছি, আমার বাড়ি হচ্ছে পিয়াদা।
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 ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা বলার জন্য।
তারপরে আমরা চলে আসি একটা গাছের স্টলে, যেখানে কিনা বিভিন্ন ধরনের গাছপালা ছিল। আর সব গাছের নাম আমার জানা ছিল না, তো তাই জন্য তোমাদেরকে বলতে পারলাম না, আর ওনাদের কাছ থেকে জানতে পারলাম না, কারণ একটু দোকানে ভিড় ছিল। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। কুটির শিল্প মেলার মঞ্চটা পরিদর্শন করে আমরা চলে যাই সামনের দিকে আর কিছু স্টল দেখার জন্য। তারপরে চোখে আসে এই লাইট দেওয়া বেলুনগুলো, এগুলো দেখে সামনে যাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছ আরেকটা স্টল চোখে পড়ে গেছে। আর এখানে জিনিসপত্র দেখতে কিন্তু খুব দারুণ লাগছিল। বুদ্ধদেবের মূর্তি থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ আরও অন্যান্য মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখতে কিন্তু খুব দারুণ লাগছিল। এই স্টলটা দেখার পরে আমরা চলে যাই একটা মাছের স্টলে, সেখানে কিনা বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামের মাছ পাওয়া যাচ্ছিল এবং মাশরুম বিচা পাওয়া যাচ্ছিল, যেটা কিনা এখন ভালোই বাজারে বিক্রি হয়। এই দেখতে পাচ্ছ মাশরুম বিচা রয়েছে। অনেক স্টল ঘোরার পরে আমরা চলে আসি একটু বন্ধুদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমার সামনে সব বন্ধুরা রয়েছে, ওরা একটু জল খাচ্ছে, ওদের জলের অভাব হয়েছে তো শীতে, এই জন্য।
ভাই সবাই একটু হাই দেখা, হাই দেখা ভাই, ভাই ভাই সবাই হাই দেখা, একটু হাই দেখি দে ভাই।
অনেকক্ষণ ধরে আড্ডা দেওয়ার পরে ওদেরকে টাটা বাই বাই জানিয়ে আমরা চলে আসি বাড়ির উদ্দেশ্যে।
বন্ধুগণ চললাম বাড়ির পথে। আর আজকে যে দুজন সাথী আছে পেছনে দেখতে পাচ্ছি, বাপু আর শুভদীপ আছে। চললাম বাড়ির পথে, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, টাটা বাই বাই।